Hello, good evening. আমি চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তা আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার দিদি গিয়েছিল সিকিম, তা সিকিম থেকে কী কী এনেছে আমি আর সেইটা মায়েদের ওখানে তোমাদেরকে দেখাতে পারিনি, আর তখন অনেকটা মানে তাড়াহুড়ো ছিল, তাই দেখাতে পারিনি। আর আমি আজকে তোমাদেরকে আমি দেখাবো, তাই আমি চলে আসলাম ভিডিও করতে। তা চলো দেখানো হোক তাহলে। তা প্রথমে এইটা আমি বার করছি, এই দেখো, দেখো দেখতে পাচ্ছ? এই যে এখানটা সিকিম লেখা আছে। এই দেখো এইটা নিয়ে আসছি। তা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আরও অনেক কিছু নিয়ে আসছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এইটা, আর এই যে এইটা আমার হাজব্যান্ডের নিয়ে আসছে, চেকের ওপরে বেশ ভালো লাগছে ডিজাইনটা। আর নিয়ে এসছে আমার এই যে দুই ছেলে নিয়ে আসছে, এই যে এই একটা কালার, এই একটা কালার। আমি আর খুলছি না, শুধু রঙগুলো আলাদা, কালারগুলো শুধু আলাদা, কিন্তু ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর এইটা আমার জন্য নিয়ে এসছে। এই যে কেমন লাগছে বলবে বন্ধুরা, আমার তো খুব পছন্দ হয়েছে। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু বলবে, আমাকে একটু সাপোর্ট করবে, একটু ভালোবাসা দিও, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, একটু ভালোবাসা দাও, এটাই আমি চাইবো। তা আজকের ভিডিওটা আমার এত পর্যন্তই, পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.